মানে এটা আর কি ভাড়ানো আর কি।
প্রকৃতির ছেলে
ভালো ছেলে।
মানে কোনোদিন তো কিছু দেখেন না।
না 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 না,
আমরাও অবাক হয়ে গেলাম।
ওর অ্যাকাউন্টে টাকাটা আসছে তো বাইরে, ওইটাই এবার ফেসে গেছে।
ওই জায়গাটাই হচ্ছে।
লাগবে না।
ব্যাটমিস্টার দাদা, আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
হ্যাঁ, বলছি দাদা, এই যে ছেলেটি, যে ছেলেটিকে ধরে নিয়ে গেল মুম্বাইতে, মুক্তা মহন্ত, মুক্তা মহন্ত, কেমন প্রকৃতির ছেলে ছিল?
নিত্যানন্দ মণ্ডল। হুম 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 মুক্তা। না, এমনি ছেলে হিসেবে ভালো ছিল, ছেলে হিসেবে ভালো ছিল, মানে এমনি কোনো দুষ্কর্ম কাজের সঙ্গে যুক্ত না।
আচ্ছা,
মানে তারপরে হলো ওনার দাদা আর কি অনেক কষ্ট করে ওনাকে মানুষ করছে, বাড়িটা ওনার দাদাই আর কি চালায়।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
এখন কোনো কারণে আর কি ছেলেটা ফাঁসি গেছে আর কি, কোনো কারণে।
এখানে কিসের দোকান ছিল?
অনলাইনে ব্যবসা করতো আর কি।
তো একটা ছেলেকে এইভাবে তুলে নিয়ে গেল, কি কারণ মনে হচ্ছে আপনার কাছে?
কারণ কি শুনলাম যা আর কি, মানে ওনার বাইরে অ্যাকাউন্ট থেকে টাকাটা এসছে ওনার অ্যাকাউন্টে।
কত টাকা সেটা বলতে পারবেন না।
এখন কত টাকা বলতে পারবো না, কত টাকা বলা যাবে না, সেই কারণেই আর কি ওনাকে তুলে নিয়ে গেছে।
সেই কারণেই কি ও কি এরকম হতে পারে জঙ্গি কার্যকলাপের
না না না,
না
সঙ্গে যুক্ত?
জঙ্গি যুক্ত না, আমাদের তো জানা নাই আর কি, ওরকম মনে হচ্ছে না।
না না না,
আমরা ছোটবেলা থেকে দেখছি তো,
ভালো ছেলে।
জন্ম থেকেই দেখতেছি।
ছোটবেলা।
আপনার নাম?
আমার মদন মাহাতো, মুক্তা মাহাতো।
আপনার ছেলের নাম? ওনাকে মুম্বাই থেকে এসে ধরে নিয়ে গেল কেন?
এখন ওখানে কম্পিউটার আছে, ইয়ে করে ওই দোকান আছে, তো ওই দোকানে কোন গেমটা মানে খেলতে গিয়ে 2000 টাকা ঢুকাই দিয়েছিল, ওই টাকাটা আবার রিটার্ন করে দিয়ে দিয়েছে।
দোকানে। আচ্ছা, কত টাকা ঢুকছে? কত টাকা ঢুকছে?
2000, ওই 2000 টাকা ঢুকছে, ওটা নিয়েই গেল।
আচ্ছা
কিসে টাকা ঢুকলো না ঢুকলো আমরা তো জানি না।
আচ্ছা, ওই দোকানটা কতদিন ধরে চলছে?
দোকানটা ধরছি 2 মাস থেকে, 2-3 মাস 4 মাস 6 মাস মতো হয়ে আসছে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমরা এই বস্তা বাচ্চা
এই যে মুম্বাই থেকে যে যারা আসলো আর কি, তারা কি বললো আপনাদেরকে এসে?
কিছুই আমাদের বলেনি, আমরা জানি না, আমরা ঘুমিয়েই আছি। ওই ওকে ডাক দিল, ঘর খুললো, ওকে উঠাই নিয়ে চলে গেল। এই তো হলো ব্যাপার।
ওরা কারা?
এখন থানা পুলিশ এসেছিলো, আর ওই বলে বোম্বে লোক এসেছিলো, ওলা নিয়ে উঠাই নিয়ে চলে গেল।
আপনার ছেলে কি কোনো জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত?
না,
মাত্র 2000 টাকার জন্য তুলে নিয়ে চলে গেল।
2000 টাকার জন্য তুলে নিয়ে
এটাই তো শুনতেছি, তাই আমরা কিছু জানি না। তো আমি কিছু আমি এই বর্ষায় থাকি।
এই ব্যাপারটাতে একটু অবাক হচ্ছেন না?
হ্যাঁ,
অবাক হচ্ছে।
এই ব্যাপারটাতে একটু অবাক হচ্ছেন না?
অবাক মানে তার জন্য তো ওখানে কোর্ট টোর্ট ধরে ইয়ে করা হচ্ছে, ওখানে কি হয়।
আপনারা থানা পুলিশকে জানিয়েছেন, কি বললো ওরা?
ওকে এখন কোথায় নিয়ে গেছে?
কি বললো?
আমি থানাতে যাইনি,
আচ্ছা, ওকে কি কোথায় নিয়ে গেল ওনার?
কোথায় নিয়ে গেছে?
অনেক থানায় নিয়ে গেলো, থানাতে বোম্বাই নিয়ে গেল।
আমরা একটা কথা শুনছি যে আপনাদের এই বাড়ি ছাড়া আর কিছুই ছিল না, এখন নাকি অনেক জমি জমা হয়েছে আপনাদের, তাই বলছে আর কি লোকে।
কোথায় এক কাঠা জমি পাবেন না কোথাও, দেখেন খাসটায়।
না এটা আচ্ছা, আপনার ছেলের নাকি এখন অনেক টাকা পয়সা, এখন
আর
আমাদের বস্তার ব্যবসা, টাকা পয়সা কি আছে, টাকা পয়সা কই?
আবার আপনার ছেলের সাথে বলে জঙ্গির
জঙ্গি যোগ আছে বলে।
না না,
যোগাযোগ আছে।
আর তথ্য পাচার করতো আপনার ছেলে?
কোনো কিছু না,
বিদেশে তথ্য পাচার করতো, পাকিস্তানে তথ্য পাচার করতো, তাহলে ধরে নিয়ে গেল কেন?
না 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 না। এখন কি বুঝবেন এখন কোথায় কি হলো না হলো, আমি কিচ্ছুই জানি না।
দাদা আপনার নাম?
আমার নাম রাজু রায়।
আচ্ছা, আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছে এমনিতে আগে কর্ম করতাম, তো এখন আমি এই গ্রামের মানে মেম্বারও হয়েছি এবং কি 7 নম্বর ভান্ডার অঞ্চলের উপপ্রধান।
আচ্ছা, আপনাদের এখান থেকে একটা ছেলেকে মুম্বাই থেকে এসে তুলে নিয়ে গেল
হ্যাঁ
রাজু মাহাতো,
রাজু মাহাতো, উনি নাকি জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত।
হ্যাঁ, রাজু মাহাতো।
হ্যাঁ, সরি, মুক্তা মাহাতো, উনি নাকি মানে জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত।
মুক্তা মাহাতো।
বিষয়টা কতখানি সত্যতা?
ব্যাপার হচ্ছে আমরাও তো ওকে ছোট থেকে এখানে দেখছি, ওনাদের এখানে বাড়ি করা প্রায় 20 বছর 22 বছর হচ্ছে এখানে নতুন বাড়ি করছে। তারপর থেকে আমরা দেখতেছি ওরা যে আগে কর্ম করতো, এই কাপড়ের ব্যবসা ট্যাবসাই করতো, যেটা আমরা তো নিজে চোখে দেখা।
হুম
এখন দেখতেছি আস্তে আস্তে উন্নয়ন তো সবাই করবেই, নিজের নিজের কর্ম করবে।
হুম হুম
এই ছেলে যে এই কাজের সঙ্গে জড়িত আছে সেটা কিন্তু আমিও কিন্তু ওই আপনাদের পত্রিকা হিসাবে বা মিডিয়া বা হচ্ছে তোমার পেপারেই আমি কিন্তু দেখতে পেলাম বা শুনতে পেলাম। তো আজকের পেপারে আমি দেখে আমিও তো অবাক খাইয়ে গেছি যে এই ছেলের নামে এত বড় ষড়যন্ত্র কি সত্যি? যদি না হতো তাহলে তো এই ছেলেকে উঠাতো না, নিশ্চয়ই কিছুর সঙ্গে জড়িত আছে বলেই তো আজকে এই কেসটা ওনার নামে আসছে। আজকে তো ওনাকে মনে হয় দিল্লিতে কোর্টে মনে হয় আজকে বোম্বাই কোর্টে আজকে মনে হয় উঠাবে, আমিও শুনছি পেপারের মাধ্যমে।
মুম্বাই মুম্বাই।